সংযুক্তার ডি এন এ মিলে যেতেই অবশেষে গ্রেফতার হচ্ছে সংযুক্তা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে কিভাবে প্রমাণ পাওয়া যেতে পারে। এরপরেই গার্গী সুবিনয়ের একটা শার্ট নিয়ে ভাবছিল। পারুল সেই শার্টটা নিয়ে নেয় আর দেখে সিগারেটের ছ্যাঁকা। জিজ্ঞেস করে সুবিনয় সিগারেট খেত কিনা। গার্গী তখন বলে, হ্যাঁ ও সিগারেট খেত, কিন্তু ও তো ছেড়ে দিয়েছিল ছেলে হবার পর থেকে। তখনই রায়ান বলে, পারুল তুই কি ভাবছিস বলতো, তোর কথা আমরা কেউই বুঝে উঠতে পারছি না। পারুল বলে, আমি এটাই ভাবছি এখানে সিগারেটের ছ্যাঁকার দাগটা কিভাবে এলো। এরপর রায়ান বলে, হয়তো সুবিনয়দা অফিসে টেনশনের হাত থেকে বাঁচার জন্য সিগারেট খেত, নর্মালি তো এমনটাই হয় তাই না? পারুল বলে, হ্যাঁ সেটা হতেই পারে, না হবার কিছুই নেই, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সেটা হলো এই যে সিগারেটের ছ্যাঁকার দাগটা, এটা নর্মাল কোনো দাগ হতে পারে না, এর মধ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। তুই এক কাজ কর, রিটায়ার্ড যে জাস্টিস রয়েছে তুই তার সাথে একবার কথা বলে তার অ্যাপয়েন্টমেন্ট বুক কর, এটাকে নিয়েই কথা বলতে হবে। রায়ান তখন সেটাই ঠিক করে। অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে পারুল, যেভাবেই হোক আসল সত্যিটা জানতেই হবে রিটায়ার্ড যে জাজ রয়েছে। অন্যদিকে রায়ান পারুল বাড়ি যাবে, তখন অনিরুদ্ধ বলে, তোমরা তো কেউ গাড়ি আনোনি, চলো আমরাই আমাদের এই গাড়িটাতেই চলে যাই। এরপর অনিরুদ্ধ ড্রাইভারের সিটে বসলে পারুল ড্রাইভারের পাশের সিটে বসতে যাচ্ছিল। তখনই রায়ান এসে পারুলকে সরিয়ে দিতে চায়, কিন্তু পারুল রায়ানকে সরিয়ে দিয়ে সিটে বসে পড়ে। রায়ান তখন ভাবে, বারবার বারবার এই বুড়ো লোকটা আমার আর পারুলের মাঝখানে চলে আসছে, এইটা আমার একদমই সহ্য হচ্ছে না, কবে যে এনার বাড়াবাড়িটা কমবে সেটাই বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই অনিরুদ্ধ বলে, জানো পারুল, মনে হচ্ছে আজকে যেন একটু লং ড্রাইভে চলে যাই, অনেক দিন হয়ে গেছে লং ড্রাইভে কোথাও যাই না। পারুল বলে, বেশ তো, একদিন নিশ্চয়ই যাওয়া যাবে। এরপর অনিরুদ্ধ একটা গান চালিয়ে দেয়, আর যেই গানটা শোনার পরে পারুল রীতিমতো ফিদা হয়ে যায়, রায়ানকে এমনটাই দেখাতে থাকে। এরপর বসু বাড়িতে চলে এসেছে অনিরুদ্ধ চা খাবে বলে। পারুল তখন বলে, এক কাজ করি, আমি তাড়াতাড়ি করে ভেতরে যাই, আর রায়ান তুই স্যারকে নিয়ে ভেতরে আয়, দেখিস স্যারের আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়। রায়ান ইচ্ছে করে ল্যাং মেরে অনিরুদ্ধকে কাদার মধ্যে ফেলে দেয়। এর মধ্যেই রুক্মিণী চলে এসেছে, আর তখনই পারুলকে বলে, পারুল কতদূর এগোলো সব কিছু আমাকে একটু জানাও।
পারুল বলে, রুকু দিদি চিন্তা করো না, সংযুক্তা ম্যাডামের কুকীর্তি খুব তাড়াতাড়ি ধরা পড়বে। এরপরে অনিরুদ্ধকে দেখে পারুল আর চিনতে পারে না আর বলে, স্যার এরকমভাবে কাদা মাখলেন কি করে? তখন অনিরুদ্ধ রায়ানকে বাঁচানোর জন্য বলে দেয় সে পড়ে গেছে, তাই কাদা লেগে গেছে। ঠিক সেই মুহূর্তেই পারুল বলে, যাকগে পড়ে গেছেন যখন তখন তো আর কিছু করার নেই। রায়ান তুই এক কাজ কর, তুই তোর ঘরে স্যারকে নিয়ে যা, বাথরুমে ভালো করে স্যার ফ্রেশ হোক, আর তারপর তোরই একটা টি শার্ট স্যারকে দিয়ে দিস, কেমন? রায়ান তো কিছুতেই নিয়ে যেতে চায় না। তারপর অনিরুদ্ধ রায়ানকে বলে, এবার কি তাহলে বলে দেবো পারুলকে ল্যাং মেরে তুমি আমাকে ফেলে দিয়েছ? রায়ান বলে, চলুন চলুন, আমার ঘরটা ওই দিকে। এই বলেই অনিরুদ্ধকে নিয়ে যায়। তখনই পারুল বলে, কি রুকু দিদি কি দেখছো? তখনই রুক্মিণী বলে, আচ্ছা পারুল, এই রায়ানটা কেমন যেন হয়ে গেছে, কেমন একটা অদ্ভুত বিহেভিয়ার করছে। তখনই পারুল বলে, আসলে ও ভাবছে স্যারের সাথে আমার কোনো অ্যাফেয়ার চলছে, স্যার হয়তো আমাকে ভালোবেসেছে, সেই জন্যই রায়ান এরকমটা করছে। হ্যাঁ স্যার ভালোবেসেছে ঠিকই, তবে আমাকে নয়, পিসিমণিকে। আর এটা শোনার পর রুক্মিণী খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি তুমি ঠিক কথা বলছো? পারুল তখন বলে, একদম ঠিক কথা বলেছি, এখানে কোনো কিছু ভুলের কোনো ব্যাপারই নেই। তখনই রুক্মিণী বলে, বাহ, বসুবাড়িতে তাহলে একটা বিয়ের আসর হতে চলেছে কি পারুল, আমি ঠিক বললাম তো? পারুল তখন বলে, একদমই তাই, আর এর জন্যই রায়ানকে আমি একটু জাস্ট জ্বালাচ্ছিলাম এই আর কি, তুমি তো দেখেছো ও আমাকে কত জ্বালিয়েছে। মনে মনে রুক্মিণী ভাবে, আমি জানি তুমি আর রায়ান ঠিক এক হবেই, গোপালও তো এটাই চাইতো, তোমরা যেদিন এক হবে ওপর থেকে গোপাল অনেক খুশি হবে। এরপরে রায়ান একটা জামা বার করে দেয় অনিরুদ্ধকে, কিন্তু অনিরুদ্ধ বলে, এই জামাটা আমার একদমই ভালো লাগছে না, নতুন রং বেরঙের কোনো টি শার্ট দাও। আর অনিরুদ্ধের এই কথাগুলো শুনে রায়ান আরও বেশি করে রেগে যায়। এরপর রায়ান একটা ব্লু কালারের শার্ট বার করে দিয়ে দেয়। যখনই অনিরুদ্ধ পরে আর বলে, আমাকে খুব ভালো লাগছে তাই না? এর মধ্যেই পারুল চলে এসেছে আর এসেছে পিসিমণি। পিসিমণি ভেবেছে পেছন থেকে রায়ান, যেহেতু রায়ানের ড্রেস পরেছে অনিরুদ্ধ। রায়ান বলে হাত দেয়, অনিরুদ্ধ বলে, না না আমি অনিরুদ্ধ। পিসিমণি বলে, ও আপনি? এরপরেই অনিরুদ্ধ বলে, তো এক কাপ চা হবে নাকি? পিসিমণি বলে, হ্যাঁ নিশ্চয়ই আনছি এখনই। এরপর অনিরুদ্ধ আর পারুল দুজনে বসে ডিসকাস শুরু করে দেয়। আর সেখানে দেখা যায় পারুল সমস্ত কিছু খোঁজার চেষ্টা করে আর বারবার করে রজতের ফ্লিপবুকটাও দেখতে থাকে যাতে কোনো রহস্যের সমাধান হয় কিনা। এরপর সংযুক্তা অফিসে খুব চিন্তায় পড়ে গেছে। রজত আর সুবিনয় দুজনকে নিয়ে তখন সংযুক্তা বলে, সুবিনয় তুমি মরে গিয়েও আমাকে এখনও জ্বালিয়ে যাচ্ছ, লাইফে আমি একটা জায়গায় একটু ভুল কাজ করেছিলাম, আর সেটা যে এইভাবে ফিরে আসবে এ আমি ভাবতেও পারিনি। পারুল শেষ পর্যন্ত এইখানেও পৌঁছে গেছে, কিন্তু পুরো ঘটনাটা সামনে আসতে দেওয়া যাবে না, তাহলেই আমি বড়সড় বিপদে পড়ব। যেভাবেই হোক আমাকে সব কিছু ম্যানেজ করতেই হবে। এর মাঝখানেই পিসিমণি চা নিয়ে এসেছে অনিরুদ্ধর জন্য, কিন্তু সেই চাটা নিয়ে নেয় রায়ান আর খেতে শুরু করে দেয়। তখনই পিসিমণি বলে, রায়ান তুই যে কি করিস না, দাঁড়ান আমি আপনার জন্য এক কাপ নিয়ে আসি। অনিরুদ্ধ বলে, আরে দাঁড়ান দাঁড়ান, আপনিই তো আমাকে চা খাইয়ে যাচ্ছেন প্রথম থেকে, আজকে আমি আপনাকে অন্য স্টাইলে চা খাওয়াবো, মুম্বাইয়ের স্টাইলে। আর এটা শোনার পরেই পিসিমণি বলে, আপনি পারেন? অনিরুদ্ধ বলে, আমি তো একাই থাকি, তাই নিজের প্রয়োজনে নিজেকেই রান্না করতে হয়েছে, আজকে আপনাকে আমি খাওয়াবো। এরপর বাড়ির সবাই এসে বলে, না না, শুধু পিসিমণিকে খাওয়ালে তো হবে না, আমাদেরও খাওয়াতে হবে। এরপর সবার জন্যই পিসিমণি আর অনিরুদ্ধ দুজন মিলেই চা বানাতে থাকে। আর এই দৃশ্য দেখার পর রুক্মিণী আর পারুল বলে, সত্যি দুজনকে কিন্তু বেশ ভালো মানিয়েছে আর হেব্বি লাগছে। এরপরেই রুক্মিণী ভাবে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিলেই ভালো হবে। অন্যদিকে অনিরুদ্ধ, পারুল আর রায়ান তিনজন মিলে তো সংযুক্তার মুখোশ খোলার জন্য উঠে পড়ে লেগেছে। এরপরেই পারুলের নিখিলেশের কাছে জানতে চায় ডিএনএ স্যাম্পেল ম্যাচ করেছে কিনা, আর বোঝা যায় যে ম্যাচ করে গেছে। আর বলে যে সুবিনয়ের শার্টে যে সিগারেটের ছোঁয়া ছিল আর যে সিগারেটটা পাওয়া গিয়েছিল সেই দুটোরই ডিএনএ স্যাম্পেল ম্যাচ করে গেছে, তাই সংযুক্তাই যে ছ্যাঁকাটা দিয়েছিল সেটা প্রমাণিত হয়ে গেছে। আর এরপরেই গ্রেফতার হতে চলেছে সংযুক্তা।